বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আল্লাহ তাআলার রহমতে দোকানে অধিক বেচাকেনি হওয়ার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকের এই আমলটি যদি আমি যেভাবে বলবো সেইভাবে জীবনে একবারের জন্য করতে পারেন আর ঠিক মতো এটাকে প্রয়োগ করতে পারেন, মনে রাখবেন কয়েক হাজার গুণ বেড়ে যাবে আল্লাহ তাআলার রহমতে আপনার দোকানের বেচাকেনি। আপনি যে ব্যবসা বাণিজ্য করেন না কেন, এত পরিমাণ ক্রেতা আসবে আর এত পরিমাণে বেচাকেনি হবে আর এত পরিমাণ আপনি লাভবান হবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্য যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই আমলের মধ্যে এমন বিশেষ শক্তিকে লুকায়িত রেখেছেন আর এই বিশেষ শক্তিকে এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন, মুহূর্তের মধ্যেই কারো দোকানের বেচাকেনি কয়েক হাজার গুণ বৃদ্ধি করে দিতে পারেন ইনশাআল্লাহ। এজন্য কিভাবে আমল করবেন পরিপূর্ণভাবে আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা সেই নিয়মেই আমলটি করবেন। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন এমন অনেক দোকান রয়েছে যেখানে এত পরিমাণ বেচাকিনি হচ্ছে তারা দুই তিনজন মিলেও হচ্ছে সেই বেচাকিনি শেষ করতে পারছে না, তাদের জনবল দিনের পর দিন বাড়াতেই হচ্ছে। ঠিক তেমনই এক আমল আমি আপনাদের মাঝে আজকে স্মরণ করিয়ে দিব, বলে দিব এবং পূর্ণাঙ্গ নিয়ম বলে দিব। যদি একবারের জন্য আমল করতে পারেন এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। তবে আমি যেভাবে বলবো সেইভাবেই আমলটি করবেন। এর জন্য আমি যা লিখবো সেটা মনোযোগ সহকারে দেখবেন এবং যা বলবো সেটা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে এই আমল থেকে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা একটু ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আপনাদের অনেক গোপন শত্রুরা অথবা আশেপাশে কোনো শত্রুরা অথবা পাশের কোনো দোকানদার দেখা যায় অনেক সময়ই জাদু কুফুরি বান চোনার মাধ্যমে অনেক সময় অনেক ভাই বোনদের বেচাকিনি বন্ধ করে রাখে। দেখা যায় কোনো মতেই ক্রেতা আসে না, তারা কোনো মতেই দোকানে বেচাকিনি বৃদ্ধি করতে পারেন না। এটার কারণ হচ্ছে গোপনে দেখা যায় সে ব্যক্তি আপনার দোকানের উপরে জাদু কুফুরি বানটোনা জিন চালান দিয়ে আপনার এমন হালাত করেছে যাতে করে ক্রেতা আসলেও তারা ঘুরে যায়, কোনো মতে আপনি ব্যবসা বাণিজ্য টিকিয়ে না রাখতে পারেন, শেষ পর্যন্ত যেন ব্যবসা বাণিজ্য ছেড়ে দেন। মনে রাখবেন এমন অনেক ব্যক্তি রয়েছে যারা জাদু কুফুরি করে। এই জাদু কুফুরি যারা করে তারা সরাসরি আল্লাহর দুশ্মন। মনে রাখবেন আল্লাহর বান্দাদের উপরে যে ব্যক্তি জাদু কুফুরি বাঞ্ছনা যাই করুক না কেন ওই ব্যক্তি আল্লাহর কাছে কোনো সাহায্য পাবে না। তবে আল্লাহ কিয়ামতের দিন তাকে এমনভাবে পাকড়াও করবে যে তার আর ছোটার কোনো উপায় থাকবে না। তারপরেও আল্লাহর দুশ্মনরা বিভিন্ন উপায়ে এই জাদুকুফুরি করে থাকে। আপনারা জাদুকুফুরি যাই করা থাক না কেন, বাঞ্ছনা যাই করা থাক না কেন, আজকের এই আমল করার সাথে সাথে সবকিছু কেটে যাবে এবং পরিপূর্ণভাবেই আপনি দোকান থেকে এত গুণ বেচাকেনি বৃদ্ধি পাবেন যা আপনি কল্পনা করতে পারছেন না। এজন্য আপনাকে এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব সেইভাবে একবারের জন্য প্রয়োগ করতে হবে। আপনারা হয়তোবা অনেক ভাই বোন রয়েছেন দোকানের বেচাকেনি বৃদ্ধি করার জন্য আপনার ব্যবসা প্রতিষ্ঠানের আয় উন্নতির জন্য, নিজের আয় উন্নতির জন্য হয়তো বা আপনারা এর আগেও অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কেন আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি? এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সেটা বুঝতে পারবেন। কারণ হচ্ছে আপনার আমলের মধ্যে কি কি ভুল ছিল সেটা আমি পরিপূর্ণভাবে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, আজকের এই আমল যার জানা থাকবে ওই ব্যক্তির বেচাকিনির ক্ষেত্রে কোনো ব্যক্তি আর কোনোদিন বাধা দিতে পারবে না ইনশাআল্লাহ। এই আমলের গুণে আপনি এত পরিমাণ বেচাকিনি বৃদ্ধি করতে পারবেন, আল্লাহ তাআলার রহমতে ওই রকম প্রতিষ্ঠান আল্লাহ তাআলা আপনাকে আরো কয়েকটি করার তৌফিক দান করবেন। দেখবেন হয়তোবা এমন হতে পারে যে এখন বেচাকিনি ঠিকমতো হচ্ছে না, কাস্টমার আসলেও ঘুরে যাচ্ছে, তারা এমন দাম বলছে যেটা দিয়ে আপনি কিনতেও পারেননি, এমন পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তবে আজকের এই আমল করার পরে ক্রেতারা আর এই ধরনের ব্যবহার আপনার সাথে করবে না ইনশাআল্লাহ। দেখতে পাবেন এমন এক আকর্ষণ ক্রেতাদের ভিতরে দেখতে পাবেন যে তারা আপনার দোকানের পাশ দিয়ে হেঁটে যাওয়া মাত্রই অন্য দোকান আর ঢুকবে না, আপনার দোকানে আসবে এবং আপনার দোকান থেকেই তারা মালামাল ক্রয় করবে ইনশাআল্লাহ। আপনি হয়তোবা এরকম দেখেছেন যে এখন হয়তোবা আপনার দোকানের পাশ দিয়ে হেঁটে গেলেও তারা আপনার দোকান থেকে কোনো কিছু ক্রয় করছে না, দেখা যায় অস্বাভাবিক কম দাম বলছে, যেটা আপনার কষ্টের কারণ হতে পারে। তবে আজকে যে আমল বলে দিব, যদি একবারের জন্য সেই আমলকে প্রয়োগ করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ সেই ধরনের সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। যদি 1000 খারাপ মানুষ মিলেও যদি আপনার বেচাকিনি বন্ধ করার জন্য কোনো খারাপ কিছু করে রাখে, সেটা কেটে যাবে এবং প্রচুর পরিমাণ আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনার দোকানে বেচাকিনি শুধু বাড়তেই থাকবে, কখনো কমবে না। এর জন্য আপনাকে কিন্তু আমলটি করতে হবে সঠিক একটি নিয়মের মাধ্যমে, আর পুরোপুরি বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা এই আমলটি করার জন্য অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আপনি হচ্ছে আপনার দোকানের কথা মনে মনে স্মরণ করে তারপরে আজকের এই আমলটি করবেন। আর ভরসা থাকবে একমাত্র আল্লাহ তাআলার উপরে। তবে শুরুতেই আপনারা বলবেন, এই তালসামের খাদেমগণ, আপনি এর আগে যে কথাটি বলে নেবেন যে পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দরদাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, কিবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাহিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার দোকানের বেচাকিনি প্রচুর পরিমাণে বৃদ্ধি করার জন্য আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু আল্লাহ তাআলা তার বান্দাবান্দিদের সাহায্য পাঠান ফেরেশতাদের মাধ্যমে, এজন্য এই কথাটিকে দয়া করে আপনারা তিনবার বলেই আমল শুরু করবেন। আপনাদের গুরুত্বপূর্ণ একটি কথা বলে রাখি, আপনারা আমল করেন ঠিকই, কিন্তু এই আমলের কাজ না হওয়ার পেছনে কারণ হচ্ছে আপনাদের আমলগুলোকে নষ্ট করে দেয় খারাপ জিন, শয়তান এবং আম্মাররা। এজন্য দেখা যায় অনেকেই নিজের আমল করেন, শায়েখরা আমল করে দেন, কিন্তু রেজাল্ট আসে না। এটার কারণ হচ্ছে আম্মাররা, শয়তানরা এবং খারাপ জিনগুলো এবং খারাপ মানুষগুলো এটার কার্যকারিতা নষ্ট করে দেয়। কিন্তু আপনি যদি আমলের শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে নেন, তাহলে সেটাকে কিন্তু কারো ক্ষমতা নেই নষ্ট করে। আল্লাহ তাআলার রহমতে দিন দিন শুধু ওই দোকানে উন্নতিই হতে থাকবে। এজন্য শুরুতেই সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। তবে আপনি যদি নিজে সারফুল উম্মাহ তাহসিন করতে পারেন, তার জন্য একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশন বক্সে। আর যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেটার লিঙ্কও দেওয়া আছে। তবে আপনারা এই আমলটিকে যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যারা নিজেরা অন্য কাউকে আমল করে দিতে চান এবং উত্তম সময় আমল করতে চান, তারা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, লেখাগুলো মনোযোগ সহকারে পড়লে আপনি পুরো বিষয় সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন। এরপর থেকে যে কাজ করবেন, যাকে যে কাজ করে দেবেন, ওই কাজ থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি অতি তাড়াতাড়ি বিশেষ একজন জিন, ফাকতাস জিনের মাধ্যমে, মোমিন জিনের মাধ্যমে কিভাবে দোকানের বেচাকেনি প্রচুর পরিমাণে বৃদ্ধি করা যায় সেই আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। আপনারা ইউটিউবে ভালো করে খেয়াল করলে দেখবেন আমার দুইটি চ্যানেলে প্রায় 3000 উপর আমল রয়েছে, চাইলে আপনারা সেই আমলগুলো করে নিতে পারেন। তবে আজকের এই আমলটি করার জন্য তালসাম লেখার পরে আপনাকে নিচ দিয়ে অথবা চারপাশে গোল করে অবশ্যই তাওকিল লিখতে হবে। যদি বাংলায় লিখেন, আরবি লিখতে না পারেন, তাহলে লিখবেন, হে আল্লাহ, পবিত্র তালসামের গুণে আমার দোকানের বেচাকেনি প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দাও, আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিক দান করো, অভাব সারা জীবনের জন্য দূর করে দাও। আর যদি আপনি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান তাহলে লিখবেন, আল্লাহুম্মা আগনিনি বি হাযা তালসাম আওয়াসাই ফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি। আপনারা হচ্ছে এই মহান কথাটিকে যেভাবে বলছি সেভাবে লেখার চেষ্টা করবেন। আরবি যেটা বললাম পুরোপুরি লিখবে এবং আপনাদের সাথে কথাও বলবো। আরবিতে আমি কি লিখছি সেটা একটু দয়া করে আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা যখন আপনাদের লেখা শেষ হয়ে যাবে তখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা পবিত্র কোরআনে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। যে সূরা দ্বারা নামাজ আদায় করেন আপনারা সেই পবিত্র সূরাটিকে পাঠ করবেন তালসাম সামনে রেখে। যদি আপনারা আরবি পাঠ করতে না পারেন, বাংলা উচ্চারণ আপনাদের জন্য স্ক্রিনে দেওয়া থাকবে, সেটা দেখে পাঠ করলে হয়ে যাবে। শুরুতে আপনি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে এই যে ওয়ালাদ-দাল্লিন এই পর্যন্ত আপনি পাঠ করবেন। এই ওয়ালাদ-দাল্লিন আসার পরে বেশ গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাকে বলতে হবে, তাহলেই কিন্তু আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই ওয়ালাদ-দাল্লিনের পরে যদি আপনি মনে করেন যে এই তাওকিল আপনি হচ্ছে বাংলায় বলবেন, তাহলে আপনি হচ্ছে বাংলায় এইভাবে বলবেন, হে আল্লাহ, পবিত্র সূরার গুণে এবং তালসামের গুণে আমার দোকানের বেচাকিনি প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দাও, আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, অভাব দূর করে দাও, গায়েব থেকে রিজিক দান করো।
আপনারা এই কথাটিকে যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন আল্লাহুম্মা আগনিনি বিহাদা তাওসাম ওয়া হাদা সূরাতি শরীফ আওয়াসাই ফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি। আপনারা এই কথাটিকে বলে আমিন বলবেন, আরবিতেই বলেন আর বাংলাতেই বলেন। এটি বলার পরে কিন্তু আমিন বলবেন। আবার দ্বিতীয়বার সূরাটি পাঠ করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। আবার সূরা পাঠ করে এই নিয়মে আপনি হচ্ছে অলাদ দলিনের পরে আপনি তাওকিল বলবেন। আপনারা যখন এই নিয়মে এই সূরাটিকে তাওকিল বলার পরে কিন্তু আমিন বলতে হবে। এই নিয়মে আপনি চেষ্টা করবেন এই সূরাটিকে হয় 45 বার অথবা 7 বার অথবা 21 বার, যেটা আপনার জন্য উত্তম মনে হয় আপনি সেই সংখ্যায় এটাকে আপনি হচ্ছে পাঠ করবেন, তালসাম আপনার সামনে রেখে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ একটি কথা, যে কথা হচ্ছে রুহানি জগতের মূল ভিত্তি, এটা পাঠ করলে পৃথিবীর সকল ফেরেশতা, জিন এবং সুফলি উলফি বারহাতি যা কিছু রয়েছে সকল কিছুর দায়িত্ব হয়ে যাবে আপনার দোকানে প্রচুর পরিমাণে বেচাকেনি বৃদ্ধি করে দেওয়ার জন্য আল্লাহ তাআলার হুকুমে সেই কথাটিকেই আপনাদের হচ্ছে পাঠ করতে হবে। যদি নিজে পাঠ করতে না পারেন, সব কাজ হয়ে গেলে তালসাম সামনে রেখে আমার মুখ থেকে শুনলে আপনাদের কাজ হবে ইনশাআল্লাহ। আমি সেটা পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইরাকিন বাসকাইরাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারাতিন আন গালারাতিন, কাবারাতিন কাবারাতিন, গাহা গাহা, কায়দা হুলা কায়দা হুলা, শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম হাহিরিন শাম হাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশিবিলাত শাকশাক ওয়েলিন আমবিলিন জালমা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিদ্যতি কিল্লামা খাস্তাসামাহুম আবসারুম সুবহানা মা লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটিকে চেষ্টা করবেন 45 বার শোনার জন্য তালসাম সামনে রেখে, না পারলে 21 বার অথবা 7 বার তো অবশ্য অবশ্যই শুনবেন। এরপরে আপনি যে কাজটি করবেন, তবে মনে রাখবেন এই আমলটা করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যারা ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। এরপর আপনি তালসামটিকে যে কোনোভাবে আপনার দোকানে কোনো জায়গায় কষ্ট দিয়ে লাগিয়ে দেন, আঠা দিয়ে লাগিয়ে দেন, আর হচ্ছে ঝুলিয়ে রাখেন, যেভাবে পারেন যদি রাখতে পারেন, মনে রাখবেন সারা জীবনের জন্য কয়েক হাজার গুণ আপনার দোকানের বেচাকেনি বৃদ্ধি হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।